আলহামদুলিল্লাহ। দেখেন আপনাদের জন্য একদম ন্যাচারাল গ্রাম্য পরিবেশে গ্রাম থেকে খেজুরের যে রস, খেজুরের গাছ থেকে খেজুরের রস সংগ্রহ করে আমরা সরাসরি চিনি, হাইডোস, ছোটা এগুলো সমস্ত কিছু বাদ রেখে সরাসরি কড়াইয়ে আমরা রস দিয়েছি এবং এই রসটি সুন্দর ভাবে এটা জাল করা হচ্ছে। এবং এই এইটার পরে এই রস থেকে আমরা যেটা পাবো সেটা হচ্ছে এরকম সুন্দর আমরা খেজুরের গুড় পাবো। এটা ন্যাচারাল একশো পার্সেন্ট খাঁটি, এখানে কোনো রকমের কোনো ভেজাল নেই এবং চিনি, সোডা, হাইড্রোস যে অন্য অন্য ক্ষতিকারক কেমিক্যালগুলো রয়েছে এগুলো কোনোটাই আমাদের এই গুড়ে নেই। এবং দেখেন অরিজিনাল গুড়ের যে কালার, অরিজিনাল গুড়টা আপনারা চিনে রাখেন। যখনই ডুপ্লিকেট কোনো গুড় আপনারা নেবেন বা আপনাদেরকে কেউ দেখানোর চেষ্টা করবে, সেই গুড়ের কালারটা হবে একটু সাদা টাইপের এবং এত সুন্দর রসালো দানা হবে না। আমি আপনাদেরকে বারবার দেখাচ্ছি, আপনারা আমাদের কাছ থেকে পেতে পারেন একদম খাঁটি খেজুরের গুড়। আপনারা চাইলে ঝোলা গুঁড়ো নিতে পারবেন, চাইলে এরকমভাবে আপনি গোলাকার যে আছে এটাও আপনারা নিতে পারবেন।